আবিদের 3টা জ্যাকেট আছে, তবু এবছর সে আরও দুটো জ্যাকেট কিনেছে। জাহানারাদের ঘরে কয়েকটা কম্বল থাকলেও মার্কেটে সুন্দর একটা কমফোর্টার দেখে না কিনে পারেননি। আর হাসিফ চৌধুরীর জন্যে সুন্দর একটা কাশ্মীরি শাল কিনে এনেছে তার ছেলে, যদিও তার 3-4টা শাল আগে থেকেই আছে। এদের মতো বছর বছর নতুন শীতবস্ত্র কেনার সামর্থ্য নেই উত্তরবঙ্গ সহ সারা দেশের শীতার্ত দরিদ্র মানুষগুলোর বেশিরভাগের। শীত তাদের জন্য বয়ে আনে চরম দুর্ভোগ। দেশে প্রতি বছর শৈত্যপ্রবাহে মারা যায় গড়ে 281 জন শীতার্ত মানুষ। বহু বছরের পুরনো ছেঁড়া ফাটা শীতবস্ত্র দিয়ে শীত নিবারণের চেষ্টা করতে করতে হাঁপিয়ে ওঠা মানুষদের মাঝে প্রতি বছর মমতার উষ্ণ উপহারস্বরূপ শীতবস্ত্র বিতরণ করে কোয়ান্টাম। গত বছর রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, বান্দরবানে বিতরণকৃত প্রায় ৬,৫০০ সহ ২০০০ সাল থেকে এখন পর্যন্ত ১.৭৫ লক্ষাধিক শীতবস্ত্র বিতরণ করেছে কোয়ান্টাম। আবারও এসেছে শীত। শীত যাদের জন্যে কষ্টকর বিড়ম্বনা, আসুন না তাদের দিকে আমরা সহায়তার হাত বাড়িয়ে দিই একসাথে। আমাদের সম্মিলিত সহায়তায় হাসি ফুটে উঠুক ওদের মুখে, সেই সাথে দানের ইহকালীন ও পরকালীন কল্যাণে ধন্য হোক আমাদের জীবন।